এই তুমি যা কি করতেছো এত রাত্রে?
দেখতেছো না ঘামাই জামাই অস্থির হয়ে গেছি। আর রুটি বানাবো, রুটি আর আটা গুলাইতেছি।
তোমার এখনকার কথা বলছি যে গোশ রান্নতে আর হচ্ছে রুটি বানাইতে, তুমি কেবল রুটি বানাইতেছো? গোশ রান্নার কি অবস্থা?
তুমি আমার কথা না শুনে আগে কথা বলো কেন? এই যে দেখো, এই যে এদিকে আসো, এই যে দেখো গোশ অলরেডি রান্না করছি, ঠিক আছে?
কি এটা
অনেক আগে গোশ রান্না করে রাখছি, কিন্তু আমি করছি কি, আমার এই জায়গায় আবার একটা ভুল হয়েছে। আমার আসলে খেয়াল ছিল না এই রুটির কথা। আমি এই যে মিস্ত্রির ভিতর ভাত আছে, তরকারি আছে, এক্সট্রা করে ভাত রান্না করে ফেলছি। পরে মনে পড়ছে যে আল্লাহ আমার তো রুটি বানাইতে কইছিল। তারপরে হচ্ছে গিয়ে এই যে রুটি নিয়ে আসছি। আর তোমার কপাল ভালো যে দেখো আটাও প্রায় শেষের দিকে, মানে যত করা ছিল অত করা দিয়ে বানাই ফেলাইতেছি এখন।
সে এসে তো গোশ রান্নাটা হুম দেখলেই বোঝা যায়, কারণ এটা তোমরা দেখছো কি সুন্দর ঘন হয়েছে।
না খাইয়ে বলতেছে সে এসে।
আর গরুর মাংস জিবলায় পানি চলে আসে।
হ্যাঁ ভালো হয়েছে, রাখো।
দর্শক, আপনাদের জিবলায় যদি পানি চলে আসে সরি। কি এটা কখন শেষ করবা?
এই তো এই যে আটাগুলো হয়ে গেছে, এখন শুধু বলবো আর সেকবো, এতটুকুই, বেশি না, দশ মিনিটের মতো লাগবে সর্বোচ্চ।
যাই দেখি তোমার রুটি কেমন ফুলে। আজকে রুটি ফোলাও দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ দেখায়, সমস্যা নাই।
এ কি অবস্থা, গ্যাস থেকে তুমি চলে আসছো কেন?
সব জিনিস কি গ্যাসে ভালো হয়? মাঝে মাঝে চুলায় আসতে হয়, চুলা রান্না আরো বেশি মজার হয়, জানো না?
চুলায় তুমি রুটি বানাইতেছো,
হ্যাঁ, আরে বৃষ্টিতে কয়েকদিন রান্না করি নাই, মাঝে মাঝে দেখো সবকিছু ছাদ করে পড়ে গেছে একবারে। আর চুলায় রান্নার যে কোনো জিনিসের মজা আলাদা। খায় দেখো আগে, না খায় আগে কথা বলো কেন?
তা তুমি গরুর গোশটা চুলায় রান্না না কেন? ওটা গ্যাসে রান্না কেন?
ওইটাও আমি সে গ্যাসের চুলায় কষায় তারপরে এখানে হচ্ছে রান্না করছি। দেখো খায় দেখো অনেক মজার হয়েছে।
দেখি তোমার রুটি ফলে কিনা।
আচ্ছা দেখতে থাকো।
কি রুটি কি ফুলতেছে?
তো আমার কি মনে হয় এখন কি আমি সে আগের মতো কাঁচা বাবুর্চি আছি? এই যে ফুলা ফুলতেছে, চোখ থাকতে দেখো না রে ভাই।
কই ফুলতেছে? রুটি ফুলা এত সস্তা না।
না রুটি ফোলা এত সস্তা না, এমন ভাব করতেছো তোমারে আমি রুটি ফুলাই খাওয়াই না তো কি আরেক বউ এসে ফুলাই খাওয়ায়?
আর এক বউ কেন বাদ দাও তুমি।
কে আনার শখ আছে? দেখো কেমনে রুটি ফুলে।
সত্যি তো রুটিটা ফুলতেছে।
এক জায়গায় একটু রুটি ফুটা হয়ে গেছিল, তাই ওই জায়গাতে হাওয়া বের হয়ে গেছে, তাছাড়া রুটি ফুল ফুলে আমার রুটি।
এটা হাওয়া বেরিয়ে গেছে।
হ্যাঁ এক পাশে হাওয়া একটু বের হয়ে গেছে, যার জন্য অর্ধেকটা ফুলছে, নাহলে পুরাটাই।
ইস রে, নাচতে না পারলে উঠান দেখা।
এই যে দেখো।
এই যে ফুলছে ফুলছে।
হুম হ্যাঁ যাও, তুমি শেষ পর্যন্ত পাশ করলা।
যাও তুমি শেষ পর্যন্ত পাস করলা।
যে আইসে তো বসে পড়ছেন, আগে বলেন কেমন হইছে?
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চাপা মারতেছো
চাপা না ভাই, দেখো কত সুন্দর করে তুমি অল্প তৈরি করছো। তোমার যদি বিশ্বাস না হয় তুমি খাই দেখো, ঠিক আছে?
তুমি, পাম দিতেছো আমারে না পাম দিতেছো?
না, অনেক সুন্দর হয়েছে, তুমি খাই দেখো।
আচ্ছা তাসনিম বলো আমু কেমন হইছে? হ্যাঁ সত্যি করে বলো কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হুম, ভালো হয়েছে, ভালো।
ভালো।
তুমি খাও,
এখন হচ্ছে তাসনিম একটু ঢং করতেছে। যাক, সত্যি ভালো হয়েছে তো।
বেশ সুন্দর, তুমি খাইয়া দেখো।
আমিও আনছি এখন আমার খাবারের রিভিউ নাকি আমারে দিয়ে নেবে। যাই হোক,
হুম, খেয়ে দেখো, তোমাকে তো বলছিলাম তুমি বিশ্বাস করো নি। ভালো, কেমন হয়েছে? হ্যাঁ, সুন্দর হয়েছে না?
আসলে তো সুন্দর হয়েছে, আবার রান্না করবো।
আমি।